খ্রিস্টের ভাই ও বোনেরা, ভেনিসের এক উত্তেজনাপূর্ণ আদালত কক্ষ কল্পনা করুন। শাইলক দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছেন, তার কঠোর মাংসের পাউন্ড দাবি করছেন। আন্তনিও এমন একটি চুক্তির সামনে অসহায় দাঁড়িয়ে আছেন যা তাকে আটকে রেখেছে। তারপর the merchant of ভেনিসের চতুর্থ অংশে পোর্টিয়া উঠে দাঁড়িয়ে করুণার কথা বলেন, করুণা যা স্বর্গ থেকে মৃদু বৃষ্টির মতো পড়ে, করুণা যা দাতা এবং গ্রহীতা উভয়কেই আশীর্বাদ করে। তিনি সতর্ক করে দেন যে যদি আমরা করুণা ছাড়া বিশুদ্ধ ন্যায় বিচার দাবি করি, তাহলে আমাদের কেউই বাঁচবে না। আমরা সকলেই করুণার উপর নির্ভর করি। এটি কেবল সাহিত্য নয়, এটি সুসমাচারকে প্রতিফলিত করে। আজকের সুসমাচার ম্যাথিউ আঠারো এ যীশু আমাদের দেখান যে ঈশ্বরের ন্যায় বিচার সর্বদা করুণায় পরিপূর্ণ। তিনি একজন রাখালের গল্প বলেন যার একশোটি ভেড়া রয়েছে। একজন হারিয়ে যায়। মানবিক যুক্তি বলে, নিরানব্বইটিকে বাঁচাও, একজনের জন্য অনেকের ঝুঁকি নিও না। কিন্তু ভালো রাখাল ভিন্নভাবে চিন্তা করে। সে নিরানব্বইটিকে একটি হারানো ভেড়ার সন্ধানে রেখে যায়। যখন সে এটি খুঁজে পায়, তখন সে নিরানব্বইটির চেয়ে বেশি আনন্দ করে যারা কখনো বিপথে যায়নি। ঈশ্বর আমাদের সাথে এইভাবে আচরণ করেন। ঈশ্বর একজন নিষ্ঠুর বিচারক নন যিনি আমাদের ভুল গণনা করেন। তিনি একজন পিতা যিনি দুর্বলতম, ক্ষুদ্রতম এবং ভুলে যাওয়াদের অনুসরণ করেন এবং তাদের কাঁধে বহন করেন। যদি পোর্তিয়ার কথা করুণার আলোকপাত করে, যীশু তাঁর পুরো জীবন করুণার মধ্যে কাটিয়েছেন। এই বার্তাটি আজকের আমাদের বিশ্বের সাথে কথা বলে, বিশেষ করে এমন পরিস্থিতিতে যেখানে শক্তিশালী ব্যবসাগুলি কর্পোরেট একচেটিয়াদের মতো কাজ করে, এমন সিদ্ধান্ত নেয় যা ছোট লোকদের পিষ্ট করে, তাদের কণ্ঠস্বর বন্ধ করে দেয় অথবা দরিদ্রদের কষ্ট দেয়। আমরা এটি বিভিন্ন রূপে দেখতে পাই, যেমন যখন বট কোম্পানিগুলি ছোটদের প্রান্তিক করে, যখন দরিদ্ররা অন্যায্য ব্যবস্থার অধীনে কষ্ট পায়, যখন ইন্ডিগোর ফ্লাইট হঠাৎ বাতিল করা হয়। এই মুহূর্তে সাধারণ মানুষই সবচেয়ে বেশি কষ্ট পায়, দরিদ্র, শ্রমিক, ছাত্র, সীমিত আয়ের পরিবার, যারা সময়, মজুরি, অর্থ এবং সুযোগ হারায় যখন শক্তিশালীরা অস্পৃশ্য থাকে। ক্যাথলিক সামাজিক শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে অর্থনীতিকে কেবল ক্ষমতাবানদের লাভ নয়, বরং মানব ব্যক্তিত্ব এবং সাধারণ কল্যাণের সেবা করতে হবে। যখন কর্পোরেট শক্তি স্থানীয় ব্যবসাগুলিকে ধ্বংস করে দেয় অথবা দুর্বল পরিবারগুলিকে প্রান্তিক করে দেয়, তখন এটি শক্তিশালী এবং আরামদায়ক নিরানব্বইটি মেষকে রক্ষা করার জন্য দুর্বলতম মেষদের পরিত্যাগ করার মতো। কিন্তু যীশু আমাদের আরেকটি উপায় দেন।
সুসমাচারের রাখাল বলেন না, আমার এখনও নিরানব্বইটি আছে, একটি সমস্যা নয়, পরিবর্তে তার হৃদয় বলে, এটি আমার, আমি এটি ছেড়ে দিতে পারি না। একইভাবে চার্চ শিক্ষা দেয় যে প্রতিটি কর্মী, প্রতিটি ছোট উৎপাদক, প্রতিটি ভ্রমণকারী, প্রতিটি দুর্দশাগ্রস্ত পরিবারের একটি মর্যাদা রয়েছে যা ত্যাগ করা যায় না। পোর্টিয়া আমাদের মনে করিয়ে দেয় যে পার্থিব শক্তি ঈশ্বরের শক্তির মতো হয়ে ওঠে যখন ন্যায়বিচারকে করুণার সাথে মিশ্রিত করা হয়। অর্থাৎ সরকার, আদালত, বিমান সংস্থা, কর্পোরেশন এবং ক্ষমতায় থাকা সকলকে কেবল চুক্তি বজায় রাখার জন্যই নয়, বরং মানুষকে, বিশেষ করে ছোটদের, শক্তিশালীদের দ্বারা পিষ্ট হওয়া থেকে রক্ষা করার জন্য বলা হয়। ন্যায্য নিয়ন্ত্রণ, দায়িত্বশীল ব্যবসায়িক অনুশীলন, ভোক্তা সুরক্ষা এবং সৎ যোগাযোগ হল সমাজে সুসমাচার পালনের সমস্ত উপায়। কিন্তু এই শিক্ষা আমাদের নিজস্ব হৃদয় থেকে শুরু করতে হবে। কখনো কখনো আমরা ছোট শাইলকের মতো হতে পারি, পরিবার, বন্ধুত্ব, প্যারিস এবং কর্মক্ষেত্রে আমাদের মাংসের টুকরোর দাবি করে। তবুও আমরা প্রতিদিন প্রার্থনা করি, আমাদের অপরাধ ক্ষমা করুন, যেমন আমরা আমাদের বিরুদ্ধে যারা অপরাধ করে তাদের ক্ষমা করি। আমরা যদি ঈশ্বরের কাছ থেকে করুণা পেতে চাই, তাহলে আমাদের একে অপরের প্রতি করুণাশীল হতে হবে। এটি আমাদের দৈনন্দিন পছন্দগুলিকেও রূপ দেয়। যখন আমরা কেনাকাটা করি, সমর্থন করি অথবা ভোট দিই, তখন কি আমরা বড় এবং সুবিধাজনক নির্বাচন করি, নাকি আমরা ছোট, আদিবাসী এবং দুর্বলদের, আমাদের অর্থনৈতিক বিশ্বের হারানো ভেড়াদের পাশে দাঁড়াই? অন্যায়ের সময়ে, সেটা ব্যবসায়িক একচেটিয়াতা হোক বা সাধারণ পরিবারগুলিকে আঘাত করে এমন ফ্লাইট বাতিল হোক, এমনকি আমাদের পোস্ট, শেয়ার এবং কণ্ঠস্বরও ভালো রাখালের সাথে চলার উপায় হয়ে উঠতে পারে। অবশেষে, যখন আমরা আদালত কক্ষে অ্যান্টোনিওর মতো অনুভব করি অথবা পাহাড়ের উপর হারিয়ে যাওয়া ভেড়ার মতো নিজেদের চেয়ে বৃহত্তর শক্তির দ্বারা আটকা পড়ে থাকি, তখন সুসমাচার প্রতিশ্রুতি দেয় যে ঈশ্বর আমাদের পরিত্যাগ করবেন না। রাখাল আমাদের খুঁজে না পাওয়া পর্যন্ত অনুসন্ধান করবেন। তাঁর করুণা সমস্ত ব্যবস্থা, সমস্ত চুক্তি এবং সমস্ত অন্যায়ের চেয়েও মহান। তাই আজ, যেমন পোর্টিয়া বলেছেন, আসুন আমরা এমন হৃদয় দিই যা তার নিজের পবিত্র হৃদয়ের মতো, এমন হৃদয় যারা ন্যায়বিচারকে ভালোবাসে কিন্তু সর্বদা করুণায় সিদ্ধ করে। আসুন আমরা প্রভুর কাছে প্রার্থনা করি, এমন হৃদয় যারা ছোটদের রক্ষা করে, দুর্বলদের পক্ষে কথা বলে এবং সাহসের সাথে শক্তিশালীদের চ্যালেঞ্জ করে। এমন হৃদয় যারা এমন একটি পৃথিবীকে মেনে নিতে অস্বীকার করে যা একটি হারানো ভেড়াকেও ভুলে যায়। আমাদের পরিবারে, আমাদের প্যারিশগুলিতে, আমাদের কর্মক্ষেত্রে, এমনকি ব্যবসা এবং রাজনীতির জগতেও যদি আমরা এইভাবে জীবনযাপন করি, তাহলে আমাদের সমাজগুলি ঈশ্বরের রাজ্যের মতো দেখতে শুরু করবে। আমিন।